আসসালামু আলাইকুম। এই ফলটা কে কে চেনেন আর আপনাদের এলাকায় এটা কি কি নামে বলে? আমাদের এটা হচ্ছে খুলনা জেলা, রূপসা থানা, চাঁদপুর গ্রামে। ফলটা দেখতে আসলেই অনেক সুন্দর, যেমনই সুন্দর এর উপকারিতাও অনেক বেশি। আর এগুলো মূলত দেখা যায় গ্রামের বাড়িতে বেশি, রাস্তার পাশে অথবা অন্যান্য জায়গা দিয়ে এগুলা বেশি দেখা যায়। দেখেন কি সুন্দর হইছে গাছে। এটাকে মূলত আমাদের দিকে বলে বুনো কাঁঠালি। আপনাদের অন্য অন্য এলাকায় এটাকে কি নামে চেনেন আপনারা? এই গাছটা যেমনই সুন্দর, ফলটাও ঠিক তেমনই। প্রথমে ফলটা হয়, অন্যান্য গাছের ফল তো হয় ফুল থেকে, কিন্তু এই গাছের ফলটা গোড়া থেকে বেরোয়, ফল থেকেই ফুল হয়। একটু মানে ফলের গায়ের থেকে ফোটের মতো বেরোয়, ওইখান থেকে ফুল বেরোয়। তারপরে আস্তে আস্তে এটা অন্যরকম কালার হয়ে যায়। দেখেন এদিকে অনেকগুলা হয়েছে। আবার এই ফলগুলো যখন পেকে যায় তখন পাখিতেও খায়। অনেক।